হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে গিয়ে আমার একটা কুকুরকে খাওয়ানোর জন্য খাবার নিয়েছিলাম, কিন্তু কুকুরটাকে খুঁজে পাচ্ছি না। দেখি তো ওইদিকে আশেপাশে আসছে কিনা। ওই সাদা একটা দেখা যায়। তারপর ড্রোনের মাধ্যমে আজকে খুঁজবো কুকুরটাকে, খুঁজে বের করবো একটু। দেখি হ্যাঁ কোথায় গেছে। রোদ বাইরে প্রচন্ড রোদ, কিন্তু যেতে পারবো না। আরে ড্রোনের মাধ্যমে খুঁজে নিয়ে আসি। So let's go. O the the pizza স্টুডিওর সামনে দেখা যাচ্ছে একটা সাদা কালারের। ও মাই গড, তার ওই দিক দিয়ে আমরা খুঁজতেছি, আর সে হচ্ছে গিয়ে পিৎজা the pizza স্টুডিওর সামনে এসে ঘুমাচ্ছে। চিন্তা করা যায়? আর একটু সজাগ করার চেষ্টা করে, একটু ঘুমাচ্ছে মনে হয়। তারপর ডিস্টার্ব করে একটু ওই যে হ্যালো ভাইয়া, হ্যালো হ্যালো, এই যে ভাই আপনার জন্য যে খাবার রাখছি, আপনি তো কোন ফাঁকে চলে আসলেন ভাই, একটু সজাগ হন। হ্যালো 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 ভাইয়া, আপনার জন্য খাবার রেডি করে রাখছি, আপনি আসেন। আমাকে বুঝতে পারছে। জমিদারি বাপ নিয়ে কমাও, তুমি রাগ করে আয়া পড়ছো, মানে তোমার তোমার জন্য যে খাবার এদিক দিয়ে রেডি করে রাখছি, তুমি কোন ফাঁকে এদিক দিয়ে আয়া পড়লা? তোমার খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি কে মিয়া। আসো আসো, বাইরে মিয়া রোদ প্রচুর, তোমার কাছে খাওয়াই যেতাম না, তুমি এদিকে আইও মিয়া। এমনি অনেক দূরত্বে জার্নি করে আসছি। আয় মিয়া আসো। কয় এটা কি পাঠাইলো, আবার কথা কয় বুঝি টুঝি না উর্ফের থেকে। ওই দেখো, হ্যাঁ কিন্তু বুঝে লাইছে মনে হয়। ওই যে আবার তাকায় দেখো। আয় আসো আসো, হ্যালো হ্যালো, আসো খাবারটা খেয়ে যাও, তোমার জন্য খাবার রেডি করে রাখছি। এই।